রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হাসির ছলেও কেউ যদি অনর্থক কথা মিথ্যা বলে 70 বছর জাহান্নামের গভীরে সে যেতে পারে। তিরমিজি শরীফে 2314 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা লা ইয়ারা বিহা বাসা। কোন মানুষ যখন কথা বলে চিন্তা ভাবনা ছাড়া মনে করে এটা কথার কথা বললাম। অনেক মানুষ দেখবেন এমন কথা বলে, বলার পর বলে এটা আমি কথার কথা বললাম। আল্লাহ নবী কয় তোমার জানাও নাই, ইয়াহউই বিহা ফিন্নারি সাবঈনা খরিফা, এই কথার কথার কারণে তোমার 70 বছর জাহান্নাম হয়ে গেছে, তোমার জানাও নাই। সহিহ বুখারীর বর্ণনা 6474 নম্বর হাদিসের বর্ণনা, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মা ইয়াতাবায়্যানু ফিহা। বান্দা কথা বলে যখন চিন্তা ভাবনা ছাড়া, চিন্তা ভাবনা ছাড়া যখন বান্দা কথা বলে, ইয়াজিল্লু বিহা ফিন্নারি আবাদা মিম্মা বাইনাল মাশরিক, দুনিয়ার পূর্ব পশ্চিম যত বড় এই পরিমাণ গভীর সে জাহান্নামে যেতে পারে একটা চিন্তা ভাবনা ছাড়া আজাইরা কথার কারণে। আর মনে রাখবেন, কোরআন সুন্নাহ বলা এটাই দেওবন্দের প্রকৃত চেতনা। এই কথা মাথায় রাখবেন, কোরআন সুন্নাহ বলা এটা দেওবন্দের প্রকৃত চেতনা। হ্যাঁ, এটা আমি পুরা প্রমাণ করতে পারবো। দেওবন্দে আলেমদের মূল চেতনা হলো কোরআন সুন্নাহর এত ব্যাপক প্রচার ঘটাও, বেদাত যেন অটোমেটিক এখান থেকে পালায়া যায়। এটা দেওবন্দের চেতনা, সত্যি এটা দেওবন্দের চেতনা। এই চেতনা এখন অন্যরা নিয়ে নিতে চায় না, এটা আমগো না, এটা দেওবন্দের মূল চেতনা। দেওবন্দের হিস্টোরি পড়েন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসির ছলো মিথ্যা কথা বলা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর 6477 নম্বর হাদিসের মধ্যে বলেন, মানুষ মাঝে মাঝে এমন কথা বলে যেই কথায় আল্লাহ কষ্ট পাওয়া যায়, আল্লাহ রাগান্বিত হয়ে যায়। আজাইরা কথা বলে যাতে আল্লাহ রাগান্বিত হয়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন সাখাতিল্লাহ। মাঝে মাঝে মানুষ কথা বলে এমন কথা যেই কথায় আল্লাহ রাগান্বিত হয়ে যায়। লা ইউলকি লাহা বালা, চেতনাও নাই, চিন্তাও নাই, তুমি এমন কথা বললা যেই কথায় আল্লাহ রাগান্বিত হয়ে গিয়েছেন, এমন কথা বলার কোনো সুযোগ নাই। তাহলে এই মুখ দিয়ে মিথ্যা কথা বলা যাবে না, যা বলা সত্য কথা বলা। তিরমিজি শরীফের 1973 নম্বর হাদিসের বর্ণনা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা কানা খুলুকুন আবগাযা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল কাযিব। আল্লাহ রাসূলের কাছে সবচাইতে অপছন্দনীয় জিনিস ছিল মিথ্যা কথা বলা। এই মিথ্যার চাইতে অপছন্দনীয় আর কিছুই ছিল না। কোন ব্যক্তি যখন নবীর কাছে মিথ্যা কথা বলতো, বলার পর মা ইয়াজালু ফি নাফসিহি, আল্লাহ নবী এই কথা বলতেই পারতেন না, আমার সাথে লোকটা মিথ্যা কথা কেন বলল? খায়, মসজিদে যায়, নামাজ পড়ে, রসুলের পেরেশানি কাটে না, কি হয়েছে আপনার, এমন কেন? আর বইল না, ওই লোকটা আমার সাথে মিথ্যা কথা বলছে, আমি ভুলতেই পারি না, মিথ্যা কথা আমি ভুলতে পারতেছি না, কেন মিথ্যা বললো? হাত্তা ইয়ালামা আন্নাহু কদ আহদাসা।
মিনহা তাওবা। নবীজি যদি জানতে পারতেন হুজুর যেই ব্যক্তি আপনার সাথে মিথ্যা কথা বলছে ওই লোকটা তওবা করছে, আল্লাহ রসুল তখন শান্তি পাইতেন। এর আগ পর্যন্ত আল্লাহ রসুল কোনো শান্তি পাইতেন না। মিথ্যা বললে রসুল বরদাস্ত করতে পারতেন না, শান্তি পাইতেন না যে আমার সাথে এই লোক মিথ্যা কেন বলল, এটা ঠিক না, হ্যাঁ এটা অন্যায়। যেমন আপনাদের এখানে আজকে মাহফিলে আসছে, তো ইব্রাহিম খলিল, মাওলানা মুফতি ইব্রাহিম খলিল ভাই, আমার ছাত্র ভাই, এখন উনি ফোন দেয় কোথায় আছেন? তো আমি যেখানে আছি ওই জায়গার নাম বলাটাই তো সত্য কথা। এখন আমি আসি মনে করেন আপনার ইয়াতে ওই বাবুবাজার ব্রিজ, তো উনি আমারে বলতেছে কই আছেন? আমি যদি বলি টিকেরপুর, এটা কি সত্য কথা না মিথ্যা কথা? হ্যাঁ এটা মিথ্যা কথা, এটা তো অন্যায় কথা, সত্যি এটা আসলেই মিথ্যা কথা। হ্যাঁ এই মিথ্যা কথা হচ্ছে অহরহ। শুধু কি তাই, তিনটা মাহফিল ধরার জন্য আসর মাগরিবও বাদ হয়ে যাচ্ছে। হ্যাঁ ভাইরা, সহিহ বুখারী 3267 নাম্বার হাদিস, ইউজাউ বির-রাজুলি ইয়াউমাল কিয়ামা, বক্তাকে কিয়ামতের ময়দানে ডেকে নেওয়া হবে, নেওয়ার পর ফায়ুলকা ফিন্নার, বক্তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। বক্তাকে মানে আমি যদি এই জাতীয় লোক হই, আমাকে নেওয়ার পর জাহান্নামে নিক্ষেপ করা হবে। নিক্ষেপ করার পর ফাতান্দালিকু আকদাবুহু ফিন্নার, আগুনের মধ্যে জ্বলে পুড়ে তার নাড়ি বুড়িগুলা বের হয়ে যাবে। সহিহ বুখারী 3267 নাম্বার হাদিস, এটা কোনো গল্প নয়। আগুন থেকে জ্বালানোর পরে তার নাড়ি বুড়িগুলা বের হবে। বের হওয়ার পর ওই ব্যক্তির দেখার জন্য অন্য জাহান্নামীরা আসবে। আচ্ছা অন্যরা কষ্টে আছে না, এই বেটারে দেখতে আসবে অন্য জাহান্নামীরা, কিও ভাই আপনার এই অবস্থা কেন? আসার পর বলবে আলাম।